আজকে আমি কাঁচা কলা আর এক কাপ ছোলার ডাল দিয়ে খুবই সুস্বাদু একটি নিরামিষ রেসিপি শেয়ার করেছি। এই রকম যে রান্না যদি নিরামিষ দিনে থাকে সেক্ষেত্রে মাছ মাংসের দরকার হবে না, এই তরকারি দিয়েই এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যাবে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো রান্নাটি করব, তার জন্য এখানে তিনটি কাঁচকলা আর এখানে এক কাপ মতো ছোলার ডাল নিয়েছি। তো প্রথমেই এই ছোলার ডালগুলোকে দুই থেকে তিনবার জলে ভালো করে ধুয়ে নেব, তারপরে জলের মধ্যে ভিজিয়ে রাখবো কম করে আধ ঘন্টা। বন্ধুরা, নিরামিষ দিনে আমরা অনেক সময় ভাবি যে কি রান্না করব, সেক্ষেত্রে একটুও চিন্তা না করে ঝটপট আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। খুবই কম তেল মশলায় ঘরোয়া উপকরণ দিয়ে রান্নাটি করেছি, খেতে কিন্তু চমৎকার লাগে। আর এই রান্নাটি করার জন্য বাজার থেকে আলাদাভাবে কিছু কিনে আনতে হবে না, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু রান্নাটি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কাঁচকলা আমি কিন্তু কেটে রেখেছি, ছোট ছোট টুকরো করে কেটে হলুদ জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, কারণ কাঁচকলা কেটে রেখে দিলে কালো হয়ে যায়, সেক্ষেত্রে হলুদ জলের মধ্যে এইভাবে একটু ডুবিয়ে রাখলে আর কালো হয় না। তো এখানে রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে কেটে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি, সাথে অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার কাঁচকলা দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। বন্ধুরা, রান্নার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর রেসিপিটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। বন্ধুরা, এখানে কিন্তু কাঁচকলা দেখতে পাচ্ছেন দুই মিনিট ভেজে নিয়েছি। এবার একটি হাতা চামচের সাহায্যে কাঁচকলাগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের যে তেল আছে এই তেলেই রান্নাটি করব, আর কিন্তু তেল দেব না। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভালো করে একটু ভেজে নেব। তো ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি আদা আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা পাকা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার এই আদা আর লঙ্কা তেলের ওপর এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব, যাতে আদা আর লঙ্কার কাঁচা গন্ধ চলে যায়। তো ঝাল অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, আমি কিন্তু খুবই অল্প পরিমাণে ঝাল দিয়েছি, যেহেতু কাঁচা কলা সবজি রান্না করছি তার জন্য। তো এখানে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়।
এবার আমি এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এক চামচ মতো জিরে গুঁড়ো দেব আর কালারের জন্য এক চামচ কিন্তু হলুদ দিয়ে দেব। হলুদ কিন্তু আমি আগে দিয়েছিলাম কাঁচকলাতে, তাই আন্দাজ বুঝে এখন হলুদটা দিলাম। এবার মশলা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটো গলে যাচ্ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর টমেটো গলে গেছে আর মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো হয়। চিনির পরিমাণ দেখতে পেলেন খুব বেশি দিইনি, হাফ চা চামচ মতো চিনি দিয়েছি। তো চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে তরকারির সুন্দর রং বাড়ানোর জন্য কাশ্মীরি মির্চ পাউডার দিতে পারেন। তো দুই মিনিট মতো আলু মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। এখন আগে থেকে ভেজে রাখা কাঁচকলাগুলো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে আলু কাঁচা দিয়েছি, আপনারা চাইলে আলুগুলোকে ভেজেও নিতে পারেন। যেহেতু কাঁচা কলা আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো আর কাঁচা কলার সবজি ভীষণ প্রোটিন বা উপকারী, তার জন্য তরকারিটা আমি বেশি রিচ করিনি, খুবই অল্প তেল মশলা দিয়ে কিন্তু রান্নাটি করেছি। আলু ভাজলে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি হয়ে যেত, যার কারণে আমি আর আলু ভাজিনি। তো এখানে সমস্ত উপকরণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এক বাটি মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে তরকারিটা একবার ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এখন ঝোল ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব। তো ঝোল এখানে ফুটতে শুরু করেছে। এখন ঢাকা লাগিয়ে দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করব। তো পাঁচ মিনিট এখানে রান্না হোক, ততক্ষণে আমি দেখে নিই ডালগুলো ভিজেছে কিনা। তো ডালগুলো এখানে দেখতে পাচ্ছেন ভিজে গেছে, হাত দিয়ে দেখাচ্ছি একদম দুই ভাগ হয়ে গেল। এবার ডাল জল থেকে ভালোভাবে ছেঁকে নিয়ে এভাবে মিক্সির বাটিতে দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে অল্প একটু আদা দিয়ে দিচ্ছি আর অল্প একটু জল দিলাম। এবার একটু ভালো করে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এগুলোকে সুন্দরভাবে শিলবাটাতেও বেটে নিতে পারেন। তো এখানে ডাল বাটা একটা পাত্র ঢেলে নিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি আর এখানে হাফ চা চামচ মতো হিং দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো হিংটা আপনাদের ঘরে থাকলে অবশ্যই দেবেন, কারণ হিং দিলে এর ফ্লেভারটাও খুব সুন্দর আসে আর এই পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে। তো ডাল ভালোভাবে মেখে নিয়ে এখানে তেল গরম করে রেখেছিলাম। এই গরম তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে ভালো করে ভেজে নেব।
তো আমি এখানে অনেকটা পরিমাণে তেল দিয়ে এগুলো ভেজেছি, আপনারা চাইলে অল্প তেল দিয়েও ভাজতে পারেন। আর এই ডালের ফুলরি বা বড়াগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে আর ভীষণ মুচমুচে হয় কিন্তু এগুলো খেতে। আপনারা এগুলো এমনিও খেতে পারেন কিংবা ডাল ভাত রান্না করলে তার সাথে এইভাবে ডালের পকোড়া বানিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগে। যেহেতু হিং দেওয়ার কারণে এগুলো খুব মুচমুচ করে আর ফুলেছে, আর সুগন্ধটাও কিন্তু খুব সুন্দর আসে। তো ডালের বড়াগুলো ভেজে নিয়েছি, এবার আমি দেখে নেব তরকারিটা। তো তরকারিটা একবার নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখে নেব আলু আর কলাগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে মনে হচ্ছে আলু আর কলাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডালের পকোড়াগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না বা রান্না করব না, দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব, কারণ বড়াগুলো এমনিতেই ভীষণ ফুলেছে আর ঝোল কিন্তু এর মধ্যে এমনিই ঢুকে যাবে। এবার তরকারিটা একবার নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে নেব আর গরম ভাতের সাথে পরিবেশন করব। আমি কিন্তু নামানোর আগে গরম মশলা গুঁড়ো বা অন্য কোনো মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। তো রান্নাটি খুবই সহজ, একদিন হলেও বাড়িতে ট্রাই করুন।